ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। আমার উম্মত শুধু টাকা কামাই করবে, এই টাকা কামাই করতে গিয়ে ওই যে টাকার হিসাব দেওয়া লাগবে, আল্লাহ তাআলা দরবারে যাওয়া লাগবে, টাকার হিসাবের কথা ভুলে গেল। এই জন্য টাকাওয়ালা বাবা আপনার টাকা ভালো কাজে খরচ করা চাই, লম্বা লম্বা হায়াতের আশা করেন, এ হায়াত দিয়ে আমি কি করিলাম, এই হায়াতের মালিক আমার থেকে হিসাব নিবে।
আগে গায়ে শার্ট ছিল এখন পাঞ্জাবি দিব, আগে মাথার ক্যাপ ছিল এখন টেপু দিব, আগে চুল বড় ছিল এখন আর বড় রাখবো না, সমান তরিকা শূন্য তরিকা রাখবো ইনশাআল্লাহ। নিজেকে পরিবর্তন করি, মানুষ পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে মানুষ পরিবর্তন হতে পারে। চিন্তা ফিকির করলে মানুষ যে কোনো মুহূর্তে মানুষের সেন্স, মানুষের পরিবর্তন অলরেডি হয়ে যায়। তবে ফিকিরটা, চিন্তাটা যদি জায়গা বরাবর হয় তখন পরিবর্তন হবে, নচেত পরিবর্তন আশা করা যায়। আমি আপনাদের খেদমতে এই বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিস শরীফ থেকে একটা হাদিস তেলাওয়াত করছি। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুনা আদ-দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরাহ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতের দল, আমার উম্মতের মধ্যে এমন একটি সময় আসবে, এমন একটি সময় অতিবাহিত হবে, আমার উম্মত পাঁচ জিনিসকে ভুলে যাবে, আবার পাঁচ জিনিসকে মহব্বত করা শুরু করবে। আমার উম্মত পাঁচ জিনিসকে ভুলে যাবে, আবার পাঁচ জিনিসকে মহব্বত করা শুরু করবে। এক নাম্বার, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরাহ। আমার উম্মত দুনিয়াকে ভালোবাসবে, আখিরাতের কথা ভুলে যাবে। আজ দুনিয়াকে ভালোবাসতে বাসতে এমন অবস্থা হলো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করা যায় না, আল্লাহ পাকের হুকুম আহকামগুলি ঠিকমতো আদায় করা যায় না। নবীজি ভিন্ন জায়গায় বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। ও দুনিয়াদার, ও টাকাওয়ালা ভাই, ও টাকাওয়ালা বাবা, একটু মাথায় রাখতে হবে, এই সামান্য পরিমাণ দুনিয়া দিয়া অকলন্ত যদি নাকি আখিরাত নামক জগৎ যদি আমি নষ্ট করে দিই, মাথায় রাখতে হবে ওই পরকালীন জগতে যাওয়ার পর আমার জন্য সুখের কোনো আশা করা যায় না। আপনারা জানেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষের হায়াত হলো সমুদ্রের মাঝখানে যদি কোনো আল্লাহর বান্দা শুয়ে ফেলায়, ওই শুয়ের মাথার মধ্যে যে পানিটুকু উঠবে ওটা হলো দুনিয়ার হায়াত, আর বাকি যে পরিমাণ পানি আছে আখিরাতের হায়াত। অতএব এই সামান্য পরিমাণ দুনিয়া দিয়া আখিরাত কখনো নষ্ট করা যাবে না। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরাহ। নবীজি বলেন, এক নাম্বার হলো আমার উম্মত দুনিয়াকে ভালোবাসতে আসতে এমন অবস্থা হবে আখিরাতের কথা ভুলে যাবে। ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত। আমার উম্মত দুনিয়ার লম্বা লম্বা আশা করতে গিয়ে ওই কবরের কথা ভুলে যাবে। আমি যে একদিন কবরে যেতে হবে, ইচ্ছায় অনিচ্ছায়, আমার দাদা গেল, ভিজা গেল, বাবা গেল, মা গেল, একদিন আমাকে ওই কবরে যেতে হবে। ওই কথা বান্দা ভুলে যাওয়ার কারণে আখিরাতের কথা বান্দা ভুলে গেল। দুনিয়ার হায়াত লম্বা লম্বা হায়াতের আশা করে, আমি সত্তর বছর বাঁচে থাকবো, এই বছর আমি হজ করব না, সামনের বছর আমি হজ করব। আমি আশি বছর হায়াত পাবো, এই বছর আমি উমরা করব না, সামনের বছর আমি উমরা করব। আমি নব্বই বছর হায়াত পাবো, একশত বছর হায়াত পাবো। লম্বা লম্বা আশা নিয়ে উম্মত থাকে। এই লম্বা আশা করতে গিয়ে আখিরাতের কথা, কবরের কথা ভুলে গেল। ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, ইউহিব্বুনাল কুবুর ওয়া ইয়ানসাউনাল কুসুর। আমার উম্মত দুনিয়ার সুন্দর সুন্দর বিল্ডিং দেখিয়া ওই কবরের কথা ভুলে যাবে। দুনিয়ার সুন্দর সুন্দর দশতলা পাঁচতলা বিল্ডিং দেখার পর ওই যে কবরে যাওয়া লাগবে, নির্দ্বিধায় নিশ্চিন্তায় একদিন না একদিন কবরে যেতে হবে। ওই বিল্ডিং দেখার পর আমার উম্মত কবরের কথা ভুলে যাবে। চার নাম্বার,
ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। আমার উম্মত শুধু টাকা কামাই করবে, এই টাকা কামাই করতে গিয়ে ওই যে টাকার হিসাব দেওয়া লাগবে, আল্লাহ তাআলা দরবারে যাওয়া লাগবে, টাকার হিসাবের কথা ভুলে গেল। এই জন্য টাকাওয়ালা বাবা, আপনার টাকা ভালো কাজে খরচ করা চাই। লম্বা লম্বা হায়াতের আশা করেন, এ হায়াত দিয়ে আমি কি করলাম, এই হায়াতের মালিক আমার থেকে হিসাব নিবে।